জীবনের কবিতা।
পরান দুলে𝐥𝐥 কাশীনাথ সাহা𝐥𝐥।
কি নাম ছেলে?
পরান দুলে𝐥𝐥।
কোথায় বাড়ি?
বেলপাহাড়ি।
কি আছে সেথাও?
দারিদ্রতা,
আর কিছু নাই?
খিদের বালাই,
পড়াশোনা?
কেউ করি না,
স্কুল আছে?
নয়তো কাছে, তেপান্তরে, মোটে একটা,
কত দূরে? মাস্টার কটা? স্কুল চলে?
গোলে মালে,
বাবা আছে?
স্বর্গে গেছেন,
মা কোথায়?
রোগশয্যায়,
সংসার চলে?
ভিক্ষা পেলে,
থাকিস কোথায়?
গাছের তলায়, ভিজি জলে,
ঝড় বাদলে? ডাক্তারখানা?
একটাও না, সব ঝাড়ফুঁক,
অসুখ বিসুখ? পূজা পার্বণ?
শুধু শালবন।
হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ
কেন হলি?
কি করে বলি, মাসে মাসে মারে ধরে, জেলেও পুড়ে,
পুলিশ আসে? এসে কি করে? তারপরে কি পাস জেলে?
খাবার মেলে,
এখানে কি খাস?
শুধুই উপাস,
ভাতের গন্ধ।
ছমাস বন্ধ,
বাঁচিস কিসে?
সন্ত্রাসে।
আচ্ছা চলি, আসবো পরে। এটা বের হবে কাল পেপারে।
নমস্কার।